তোমাকে আমি সব দেব, সব টাকা পয়সা, বাড়ি গাড়ি, আগে পিছে 5-10টা কাজের মাথারি, চলো না অন্দর মহলে যাই দুজন মিলে বাসর করব। তখন তুমি কি বলছিলা?
বলেছিলাম যে ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি আমার মন পাবি না। এটা একটা ডায়লগ ছিল আর কি।
এটা এক সিনেমার ডায়লগ ছিল, কিন্তু অনেকে এটাকে এমন ভাবে নেগেটিভ ভাবে নিয়েছেন যেন মনে হয় যে আমরা মহাভারত, মানে যাই হোক, বিষয় হচ্ছে যে এই ভিডিওটা একটা সিনেমার ডায়লগ, একটা সিনেমাতে মিশা সওদাগর অপু বিশ্বাসকে দিয়েছিল একটা সিনেমার ডায়লগ। আর বৃষ্টি হচ্ছে আমার ছোট বোনের চেয়েও ছোট হবে বয়সে, আমার ছোট বোনের চেয়ে ছোট হবে। জাস্ট আমরা এটা এন্টারটেনমেন্টের জন্য ভিডিওটা করেছিলাম। আচ্ছা বৃষ্টি, এই ভিডিওটা করার পরে তোমাকে বা তোমার পরিবার বা তোমার পরিচিত যারা রয়েছে তারা তোমাকে এই ধরনের মানে কোনো কটূক্তি কথা বলেছে?
আসলে যারা হচ্ছে বুঝতে পেরেছে যে না এটা আসলে একটা অভিনয় ছিল, যেহেতু আপনারা অভিনয় করেন, আমি যেহেতু আমার কেকের স্টলটা ভাইরাল হয়েছিল, ওখানে আপনারা গেছেন আর কি আমার সাথে কথা বলার জন্য বা এমন কিছু করার জন্য যেটা হচ্ছে সবার নজর কাড়ে। তো যেহেতু আপনারা অভিনয়ের পাশাপাশি হচ্ছে আমার সাথে ডায়লগটা করেছিলেন, যারা হচ্ছে বুঝতে পেরেছে তারা কিছু বলেনি, বাট যারা ওটাকে নিয়ে হচ্ছে নেগেটিভভাবে ভাবতেছে যে না কেক সেল করতে গিয়ে হচ্ছে পরপুরুষ হাত ধরে টানাটানি করতেছে, ভিডিও করতেছে ভাইরাল হওয়ার জন্য, এটা একেবারে একটা ভুল ধারণা ছিল। কারণ ওটা শুধুমাত্র একটা অ্যাক্টিং ছিল আর কিছুই না। আর উনি হচ্ছে আমার বড় ভাইয়ের মতো, ওনাকে অবশ্যই আমি সম্মান করব। তো ছোট বোন হিসেবে উনি আমার হাত ধরতেই পারে বা একটা ভিডিও বানাতেই পারে, সেটা নিয়ে হচ্ছে আপনারা নেগেটিভভাবে চিন্তা করলে অবশ্যই সেটা নেগেটিভ। আর যদি আপনি পজিটিভভাবে চিন্তা করতে শিখবেন তখন দেখবেন সব কিছুই পজিটিভ লাগবে।